গরমের সবজি দিয়ে আজকের রেসিপি, যা আমাদের শরীর ও পেট দুটোকেই ঠান্ডা রাখবে, যার নাম ঝোলা শুক্তো। এই ঝোলা শুক্তো বানানোর জন্যে যে সবজি আমি নিয়েছি, বেগুন, পেঁপে, শসা, কাঁচকলা, করলা, পটল, বরবটি, আলু ও সজনে ডাঁটা। এবার এই সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। ঠিক এই রকম করে, বড় বড় না, ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নেব। সবজি কাটা শেষ, এবার চলে আসি রান্নায়। এই রান্নায় সবজি কাটতেই যা সময় লাগে, রান্না হতে বেশি সময় লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিট। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথি, হাফ চামচ রাঁধুনি ও চারটে ছেঁড়া কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো দু চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধ কাটার পর দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এখানে একে একে সব সবজিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো ও লবণ। তারপর হলুদ ও লবণ সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা জল দিয়ে দেবো। জল দেওয়ার পর হাই ফ্লেমে চাপা দিয়ে রান্না করে নেব মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। দেখতেই পারছেন জল ফুটে উঠেছে। এবার দেখে নেওয়া যাক সবজিগুলোর কী পরিস্থিতি। জল অনেকটাই শুকিয়ে গেছে। এবার দেখে নেব সবজিগুলো কেমন সেদ্ধ হলো। দেখতেই পাচ্ছেন সবজিগুলো আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এবার সামান্য চিনি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই প্রচণ্ড গরমে শরীর সুস্থ রাখার জন্য নিরামিষ দিনে বাড়িতে এই রান্নাটি অবশ্যই ট্রাই করতে পারেন। এতক্ষণ আপনারা দেখছিলেন Payeler Pakshala ইউটিউব চ্যানেল। যদি রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। নমস্কার।